আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Sumona Akter sumi পরিবারের সকল সাবস্ক্রাইবারকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র ঈদুল আজহা, প্রচুর মানুষ ঘুরতে এসেছে নদীর কূলে। গরমের ভিতরে বাইরে যেতে ইচ্ছে করছিল না, তাই ছাদে এসে একটু আপনাদের সাথে উপভোগ করলাম মুহূর্তটা। আপনারা কে কোথায় গিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের খুশিতে আমি যাতে একটু আনন্দিত হতে পারি সেই সৌভাগ্য করে দিবেন। কে কোন জায়গা থেকে কোথায় ঘুরতে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ওয়েদারটাও খুব ভালো ছিল। এখানে চাঁদ উঠেছে, আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল গোধূলি বেলায়। পরন্ত বিকেলে কিছু মুহূর্ত আপনাদের সাথে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। পরিবারের পাশে থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। তীব্র গরম থেকে বাঁচার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে সকলকে সুস্থ রাখে, সেই সাথে সকলকে নেক হায়াত দান করুক। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।